রাত দশটার দিকে প্রমার মোবাইল থেকে মেসেজ আসলো, শব্দহীন পায়ে এক মিনিটের ভেতরে ছাদে আসুন, আমিও যেন না বুঝি আপনি ছাদে এসেছেন। আমি বললাম ওকে। ছাদের উত্তর কর্নারে একটা লাইট জ্বলছে। মেঘা আর প্রমা দক্ষিণ প্রান্তে বসে আছে অন্যদিকে মুখ করে। এখন সেখানে যেতেও পারছি না, আমি গেলে নিশ্চিত বুঝে যাবে। আমি গেটের কাছ থেকে লাইটের সুইচটা অফ করে দিলাম। একদম আস্তে আস্তে সেখানে গেলাম, তাদের থেকে একটু দূরে ফুলের টবগুলোর কাছে গিয়ে বসলাম, যেন বুঝতে না পারে। মেঘা বলল, হঠাৎ বিদ্যুৎ চলে গেল কেন? প্রমা বলল, আরে বিদ্যুৎ যায়নি, মনে হয় লাইট নষ্ট হয়ে গেছে, জোনাকির আলো আছে তো। মেঘা বলল, হুম। প্রমা বলল, আচ্ছা তুই কি সত্যি সিদ্ধান্ত নিয়েছিস বুড়োটাকে বিয়ে করবি? মেঘা বলল, তাছাড়া আর উপায় নেই। প্রমা বলল, মেঘ ভাইয়া তোকে এত পছন্দ করে, ওনার কথা একটু ভাববি না? মেঘা বলল, তুই যেভাবে বলছিস আমি বোধহয় ওনাকে ভালোবাসি না। প্রমা বলল, তাহলে আবার সিদ্ধান্ত অন্যদিকে নিয়ে যাচ্ছিস কেন? যে কোনো একটা সিদ্ধান্ত নে। মেঘা বলল, আমি কিছুই ভাবতে পারছি না, বিয়েটাও আটকাতে পারছি না, মেঘকেও কিছু বলতে পারছি না। প্রমা বলল, তোর ভাইদের একটু বলে দেখলেই তো পারিস। মেঘা বলল, দেখ প্রমা, এখানে মানবিক কারণও জড়িয়ে আছে। উনি আমাদের কঠিন সময় এসে পাশে দাঁড়িয়েছিল। ভাইয়ারা আমার মতামত নিয়ে সিদ্ধান্ত নেননি, মানবিক দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত নিয়েছেন। আমার ইচ্ছে বা মতামত সেখানে তুচ্ছ। প্রেমা বলল, তো মেঘ ভাইয়া প্রপোজ করার পর কান্না করছিলি কেন? মেঘা বলল, বললে হয়তো বিশ্বাস করবি কিনা জানি না, তবুও বলছি, সেদিন বাসে ওনাকে আমার অনেক ভালো লাগে। ওনার হুটহাট রেগে যাওয়া, আবার নিমিষেই শান্ত হয়ে যাওয়া, সবকিছুই আমার ভালো লাগে। সেদিন ইচ্ছে করেই ওনার কোলে শুয়েছিলাম, শুধু ওনার এক্সপ্রেশনটা দেখার জন্য। ঘাটের কাছে আসতেই বুড়োটা মেসেজ দিল সে নাকি স্টেশনে দাঁড়িয়ে আছে। ভেবেছিলাম আর বোধহয় ওনার সাথে দেখা হবে না। ভাগ্যিস তোকে ছবিগুলো পাঠিয়েছিলাম, আবার তোর পূর্ব পরিচিত ছিল, না হয় আজকে বিকেলের মতো কোনো সুন্দর একটা মুহূর্ত আমার জীবনে আসতো না। প্রমা বলল, সব ঠিক আছে, কেঁদেছিলি কেন? মেঘা বলল, আমি কখনো ভাবিনি উনি আমাকে পছন্দ করে। হঠাৎ যখন আমাকে বলে বসলো তখন অনেক অবাক হয়ে গিয়েছিলাম। যখনই আমি আমার মনের কথাগুলো বলতে যাব তখনই বুড়োটার কথা মনে হলো। ওনাকে এত কাছে আর এভাবে পেয়েও হারালাম, সেটা ভাবতেই আমার মনের ভিতরটা দুমড়ে মুচড়ে গেল। নিজেকে খুব কষ্টে সংযত রেখেছিলাম, কিন্তু চোখের পানি আটকে রাখতে পারিনি। প্রমা বলল, আচ্ছা আমি মেঘ ভাইয়াকে বলি, বলবো আপনাকেও মেঘা পছন্দ করত, কিন্তু কোনো কারণে আপনাকে গ্রহণ করতে পারছে না। মেঘা বলল, না, পরে দেখা যাবে কোনো তুমুলকাণ্ড ঘটিয়ে বসেছে, যেই পাগল বিশ্বাস নেই। আচ্ছা একটা কথা বলতো, আমার মতো একটা মেয়ে ওনার স্ট্যাটাসের সাথে যায়? আমি দেখতে সুন্দরীও না, আর উনি একটা সুদর্শন যুবক, কি ভেবে আমাকে পছন্দ করলো? প্রমা বলল, এই প্রশ্নের জবাব তো এখন মেঘ ভাইয়া দিবে। মেঘা বলল, মানে? প্রমা বলল, কোথায় রোমিও? আড়াল থেকে বললাম, উপস্থিত। আমাকে দেখে মেঘা থমকে গেল। প্রমা খুব জোরে জোরে হাসছে, তবে আমার হাসি নেই মুখে। ভালোবাসি বললেই পারতো, পরে দেখতো আমি কিছু করি কিনা। অকারণে সন্ধ্যা থেকে এই পর্যন্ত কষ্ট দেওয়ার ফল এখন ভোগ করতে হবে। আড়াল থেকে উঠে তাদের কাছে গেলাম। প্রমা বলল, মজনু ভাইয়া, লাইলিকে একটু বলেন কি জন্য ওনাকে এত পছন্দ করেন। আমি গেলাম। প্রমা চলে যাচ্ছে, মেঘাও চলে যাচ্ছিল। আমি মেঘার হাতটি পেছন থেকে ধরে আমার দিকে ফিরিয়ে ওর হাতটি উল্টিয়ে ওর পিঠে ধরলাম।
মেঘা বলল, ভেঙে যাচ্ছে। আমি বললাম, ভাঙুক। মেঘা বলল, ব্যথা পাচ্ছি। আমি বললাম, আদর করার জন্য ধরিনি। মেঘাকে টান দিয়ে একদম আমার কাছে নিয়ে আসলাম। মেঘার কপালের সাথে আমার কপাল রেখে বললাম, পছন্দ সবাইকে করা যায়, ভালো কয়জনকে বাসা যায়? মেঘা বলল, সেটা আমি কি জানি? আমি বললাম, আমি তোমাকে পছন্দ করি না, ডিরেক্ট ভালোবাসি। মেঘাকে কিছু বলতে না দিয়ে হাতের মাঝে আবার হালকা করে চাপ দিলাম। মেঘা চিৎকার করে উঠল হালকা করে। আমি বললাম, যতক্ষণ না বলবে ভালোবাসি ততক্ষণ আর ছাড়ছি না। মেঘা বলল, ভালোবাসি বললেই তো আর ফিউচারে মিলন হবে না, অযথা দুজনের কষ্ট পেয়ে কী লাভ? আমি বললাম, সেটা বিধাতা জানে মিলন হবে কি হবে না। মেঘা বলল, আপনি বুঝতে পারছেন না। আমি বললাম, দেখো মেঘা, এমনি চারদিকের চিন্তায় আমি নিজের ভেতরে নিজে শেষ হয়ে যাচ্ছি, এর মাঝেও সন্ধ্যা থেকে এই পর্যন্ত তোমাকে নিয়েছিলাম দুশ্চিন্তায়। মেঘা বলল, আমিও আপনাকে নিয়ে কম চিন্তা করিনি, আমি কি চাই না আপনার সাথে থাকতে? আমি বললাম, তাহলে পালিয়ে বেড়াচ্ছ কেন? মেঘা বলল, ভাগ্যদোষে। আমি বললাম, এই পরিবারের ঝামেলাটা আগে কাটিয়ে নেই, তারপর বুড়োটাকে দেখছি। মেঘা বলল, আপনার হাত ভেজা লাগছে কেন? আমি মেঘার হাতটি ছেড়ে দিলাম। অনেকক্ষণ যাবতই লক্ষ্য করছিলাম হাতে ব্যথা, তবুও ধরে রেখেছিলাম। মেঘা বলল, এ কি আপনার হাতে রক্ত? আমি বললাম, চুপ, এত উত্তেজিত হওয়ার কিছুই নেই, এই সামান্য রক্তগুলো না ঝরালে আজকে এই বাড়িতে একটা খুন হতো। গালিব বলল, কি রে, একটু আগেই তো রেগে মেগেছিলি, হঠাৎ আবার কি হলো? আমি বললাম, আগুনের মাঝে বৃষ্টির স্পর্শ। গালিব বলল, মানে? আমি বললাম, মেঘা। গালিব বলল, তাহলে কনফার্ম? আমি বললাম, হুম, কিন্তু একটু প্রবলেম আছে। গালিব বলল, এখন আর কোনো প্রবলেমের কথা শুনতে চাই না। আমি বললাম, ঠিক আছে, আমি না হয় আমার সমস্যা সমাধানের পথ খুঁজি। গালিব বলল, কয়টা সমস্যা সমাধানের পথ খুঁজবি তুই? আমি বললাম, ওয়েট ওয়েট, মুন্নির হাজবেন্ড কি করে? গালিব বলল, সে ঢাকাতে চাকরি করে, ছুটি পেলে এই বাড়িতে চলে আসে, নিজের বাড়িতে যায় না। আমি বললাম, ওর বাবা মা নেই? গালিব বলল, আছে তো, ওই যে মুন্নি। আমি বললাম, মুন্নি কি সারা বছর এই বাড়িতে থাকে? গালিব বলল, হুম। আমি বললাম, আচ্ছা তাহলে একটা কথা বলতো, মেঘ চরিত্রটাকে মুন্নি হত্যা করতে চায় কেন? গালিব বলল, বলবো? আমি বললাম, তোর ইচ্ছে। গালিব বলল, আচ্ছা একটু বলি, বেশি বলতে পারবো না। আমি বললাম, বল শুনি। গালিব বলল, এই পুরো বাড়িটা ফুপির, আর আশেপাশে সব সয় সম্পত্তিও ফুপির। ধরতে গেলে আমরা সবাই তার উপর নির্ভরশীল হয়েই বেঁচে আছি। অবশ্য আব্বু, জেঠু, আমি, চাচ্চু, আমরা এখন কাজ করি, তবে দিন শেষে ফুপির উপরেই নির্ভরশীল। ফুপি এই বিশাল সম্পত্তি তোর নামে রেজিস্ট্রেশন করে ফেলেছে। আমি বললাম, এই জন্যই তো বলি ঘটনা কোথায়, মেঘ চরিত্রটা সরাতে পারলেই এই সম্পত্তির ওয়ারিশ থাকবে না। আর তরিকে সবাই মিলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিচ্ছে যেন ওর হাজবেন্ড এসবের কিছু না বুঝে। গালিব বলল, ঠিক ধরেছিস। আমি বললাম, কিন্তু আম্মু তাদের দলে সামিল হলো কেন? গালিব বলল, আমার কি মনে হয় জানিস? আমি বললাম, কি? গালিব বলল, তরি তোর আপন বোন না। আমি বললাম, হতেও পারে, কিন্তু বোন হওয়ার সম্ভাবনা বেশি। আমি তো ছোটবেলা থেকেই দেখছি, নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। গালিব বলল, হয়তো এমন কোনো ঘটনা আছে যা তুই জানিস না, তোর আব্বু আম্মু জানে। আমি বললাম, হতে পারে, তবে তরি যদি আমার আপন বোন নাও হয়, সে আমার আপন বোনের থেকেও হাজার গুণ বেশি কিছু। ওর প্রতি অন্যায় আমি কখনো মেনে নিব না।
গালিব বলল, আর কিছু করতে পারবি না, কালকেই তো বিয়ে। আমি বললাম, সেটাই ভাবছি। আচ্ছা ঘুমাতো, রাত হয়েছে অনেক। গালিব বলল, গুড নাইট। বারান্দায় দাঁড়িয়ে উঠোনের সব কার্যকলাপ লক্ষ্য করছি, সবার মুখে আনন্দ উচ্ছ্বাস। কি একটা সমস্যায় আছি, তরির বিয়েটা যে ঠেকাবো তেমন কোনো উপায় হাতে নেই। মোটকোটা যদি আবার মাঝে থেকে হাত না ঢুকাতো তাহলে চলতো, এতদিনে তরির বিয়েটা আটকাতে পারতাম। আমার সব প্ল্যান বেচতে দিল সে। আনাসের মোবাইলও বন্ধ, কে জানে আবার কি গবেষণার কাজে বসেছে। আনাস থাকলে আমাকে বুদ্ধি দিতে পারতো। কোথা থেকে মেঘা এসে বলল, এই আমাকে কোন শাড়িতে মানাবে বলো তো? আমি বললাম, প্লিজ মেঘা, এমনি মানসিক প্রেসারে আছি, এসব ভালো লাগছে না। মেঘা বলল, কি হয়েছে আবার? আমি বললাম, তুমি জানো না? মেঘা বলল, না তো। আমি বললাম, জানতে হবে না, অযথা দুশ্চিন্তা করবে। মেঘা বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি বেশি দুশ্চিন্তা করো না। আমি বললাম, দুশ্চিন্তা করতে কে চায়? দুশ্চিন্তা যদি কাঁধের উপর এসে ভর করে আমি কি করব? মেঘা বলল, ঝেড়ে ফেলে দাও। আমি বললাম, এগুলো ফেলনার দুশ্চিন্তা নয়, যাও তো এখান থেকে। মেঘা চলে গেল। আজকে আমি উপস্থিত থেকেও তরির এত বড় সর্বনাশ হবে সেটাও আমার চেয়ে চেয়ে দেখতে হবে। এর থেকে বড় ব্যর্থতা কি আছে আর আমার জীবনে? সকাল গড়িয়ে দুপুর হতে চলল। বিয়ের অনুষ্ঠান ক্রমশ নিকটবর্তী হতে লাগলো। আমার মনের মাঝে ক্রমশ অস্থিরতা বাড়ছে। হঠাৎ খবর আসলো পাত্রকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, পাত্রের বাড়ি থেকেই নাকি মিসিং হয়েছে। মনে মনে অনেক খুশি হলাম। এরকম একটা অলৌকিক কিছু চেয়েছিলাম বিধাতার কাছে। তবে চিন্তার বিষয়, যে ছেলে বাড়ি থেকেই বের হয় না সে আজকে এমন একটা দিনে মিসিং হলো কি করে? এটা তো পরিকল্পিত, আমি শিওর। গালিব আমাকে টেনে নিয়ে আসলো একটু আড়ালে। গালিব বলল, তুই একদম ছেলেটাকে গুম করে দিলি। আমি বললাম, কি আশ্চর্য আমি। গালিব বলল, হয়েছে হয়েছে, আর সাধু সাজতে হবে না, আমি জানতাম তুই এমন কিছু একটা করবি। আমি বললাম, আরে। গালিব বলল, হয়েছে চল, এখন দেখা যাক কি হয়। সন্ধ্যা পর্যন্ত পাত্রের জন্য অপেক্ষা করলো সবাই, কিন্তু পাত্রের আর কোনো হদিশ নেই। কয়েক দফা পুলিশ এসেছে ইতিমধ্যে, কিন্তু কোনো সন্ধান মিলল না। আমাদের সমাজে আবার একটা জিনিস ভালো, বিয়ের মাঝে এমন কোনো কিছু ঘটলে সবাই পাত্রীকে দোষারোপ করে। সেটাও তরির ক্ষেত্রে হলো। সবার মুখে একটাই কথা, তরি অলক্ষণে। সবাইকে শান্ত করে মুটকো বলে উঠল, সবাই চুপ করো, কি হচ্ছে কি এখানে? নিমিষেই মজলিসের সবাই চুপ হয়ে গেল। মোটকু বলল, যেহেতু এখানে একটা ঘটনা ঘটে গেছে, এটা নিয়ে এত কিসের কথা? তরির বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, বিয়েটাও হবে। আমু বলল, কিভাবে? আমি বলছি কিভাবে হবে, সবাই চুপ থাকো দয়া করে। এই গালিব এদিকে আয়। আমার চোখ তো কপালে উঠে গেল, মোটকু কি করছে? উপস্থিত সবাই অবাক। মোটকু আবার বলল, মেজমামা আর মামুনি এদিকে আসেন। তিনজন এগিয়ে গেল স্টেজে। আমি একটু দূর থেকে দাঁড়িয়ে দেখছি কি হয়। মোটকু বলল, মামা আমি একটা কথা বলবো, রাখবেন তো? মামা বলল, কি কথা বল? মোটকু বলল, তরি আমার বোন, আমি ভাই হয়ে এত বড় সর্বনাশ হতে দিতে পারি না। আমি চাই আপনারা তরিকে নিজের পুত্রবধূ করে ঘরে নিবেন। আমি অনবরত চোখের পাতা ফেলছি, কি বলছে সে? ভেবেছিলাম মামা মামি মেনে নিবে না, কিন্তু আমার ভাবনার বিপরীত হলো। তারা দুজনেই সম্মতি জানালো। এবার চিন্তায় পড়ে গেলাম গালিব মানবে কিনা। তরি একটা বোবা মেয়ে আর গালিব একটা ইঞ্জিনিয়ার ছেলে, মেনে নিবে তো? মোটু এবার গালিবকে বলল, কিরে গালিব, তুই কি বলিস? গালিব বলল, আব্বু আম্মু যা সিদ্ধান্ত নিবে তাই আমার সিদ্ধান্ত। মোটকু বলল, আলহামদুলিল্লাহ।
রাত দশটার সময় ছাদে দাঁড়িয়ে আছি। সন্ধ্যার ঘটনায় আমি বেশ অবাক। এটা একদম মিরাক্কেলের উপর মিরাক্কেল। মোটু সম্ভবত নিজের মান সম্মান বাঁচানোর জন্য এমনটা করেছে, না হয় দূর দূরান্তের মেহমানের মাঝে একটু হলেও অন্যরকম সন্দেহের কারণ হয়ে যেত। গালিব আমার পিছন থেকে কাশি দিল। আমি বললাম, তুই এখানে? গালিব বলল, মেঘ, তোর থেকে আমি অনেক কথা লুকিয়েছি, তার জন্য ক্ষমা চাইতে এসেছি। আমি বললাম, তার কোনো দরকার নেই, এখন বল তরিকে তুই স্ত্রী হিসেবে মেনে নিবি নাকি আমি আমার সাথে ইউএসএ নিয়ে যাব? গালিব বলল, তুই কে? কত সাধনার পরে আমি তরিকে পেয়েছি জানিস? আমি বললাম, মানে? গালিব বলল, সেই কথাগুলো বলতেই এসেছি। আমি বললাম, বল কি বলবি? গালিব বলল, তরিকে আমি অনেক আগে থেকে ভালোবাসতাম। আমি ছোট্ট একটা কাশি দিয়ে বললাম, আমি তরির বড় ভাই। গালিব বলল, এটা ভুলে গেলে চলবে না, তুমি আমার বেস্ট ফ্রেন্ডও। আমি বললাম, তবুও। গালিব বলল, আগে কথা শোন। আমি বললাম, বল। গালিব বলল, তরিও আমাকে পছন্দ করে, কিন্তু কোনোভাবেই পরিবারকে বলার সাহস পাচ্ছিলাম না, কেননা পরিবারের সঙ্গে তরির অবস্থানটা দেখতেই পাচ্ছিস। আমি বললাম, আমার থেকে লুকিয়েছিলি কেন? গালিব বলল, বোনটা তোর, যদি তুই না করিস তখন বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হবে। আর আমার সম্পর্কটা মুন্নি আপু জেনে গিয়েছিল। আমি তার অনেক কুকর্মের কথা জানতাম, কিন্তু প্রমাণ ছিল না। আর মুন্নি আপু আমার আর তরির একসাথে অনেকগুলো ছবি তুলেছিল, সেগুলো দিয়ে ব্ল্যাকমেল করত। বলেছিল তার এসব কথা যদি প্রকাশ করি তাহলে আমাদের সম্পর্কের কথা বলে দিবে, তাই তোকে কিছু বলিনি আগে। আমি বললাম, এই জন্যই মাঝে মাঝে কান্না করতি? গালিব বলল, আমি তো মনে করেছিলাম হারিয়ে ফেলবো। আমি বললাম, আর কিছু না পেরে অটিস্টিক ছেলেটাকে গুম করে দিলি? গালিব বলল, গড প্রমিস মেঘ, আমি কিচ্ছু করিনি। পেছন থেকে মেঘা বলল, এই যে দুলাভাই, ননদ তো অপেক্ষা করছে আপনার জন্য। পেছনে তাকিয়ে দেখি মেঘা। গালিব বলল, আপনার ননদের কি আর সহ্য হচ্ছে না? মেঘা বলল, গাধা, বউয়ের বড় ভাই এখানে। গালিব বলল, তো কি হয়েছে, সে যেমন তরির বড় ভাই তেমনি আমার বেস্ট ফ্রেন্ড, একের ভিতর অনেক। মেঘা বলল, জানতো এখন। গালিব চলে গেল। মেঘা আমার দিকে তাকিয়ে আছে, আমিও মেঘার দিকে তাকিয়ে আছি। মেঘা বলল, কি? আমি বললাম, কি? মেঘা বলল, কোথায় কি? আমি বললাম, এভাবে তাকিয়ে আছো কেন? মেঘা বলল, মনে হয় শেষবারের মতো দেখছি, কাল সকালে চলে যাব। আমি বললাম, শেষবার মানে কি? মেঘা বলল, কিছু করতে না পারলে শেষবারই তো। আমি বললাম, কে বলেছে কিছু করব না, যেটা নিয়ে চিন্তায় ছিলাম সেই চিন্তাটা তো কেটেছে। মেঘা বলল, অপেক্ষায় রইলাম কি করতে পারো সেটা দেখার। পরের দিন আনুমানিক রাত এগারোটার দিকে আমাকে চিলেকোঠার রুমটায় থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। অবশ্য আমি বলেছিলাম। আমি রুমে শুয়েছিলাম। হঠাৎ গালিব দৌড়ে আসলো আমার রুমে। হাঁপাতে হাঁপাতে বলল, তুই এটা কি করলি? আমি বললাম, আমি আবার কি করলাম? গালিব বলল, ছোট মামি, ছোট মামির। আমি বললাম, কি ছোট মামির? গালিব বলল, ডান হাতটা একেবারেই কেটে দিলি। আমি বললাম, হোয়াট? গালিব বলল, কিভাবে পারলি এটা? আমি বললাম, বলছিস কি এসব? গালিব বলল, আমি কিছুই ভাবতে পারছি না। আমি বললাম, গালিব বিশ্বাস কর আমি কিছুই করিনি, আমার মৃত বাবার কসম। গালিব বলল, তাহলে কে করলো? আমি বললাম, মামি এখন কোথায়? গালিব বলল, জেলা হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বললাম, দুপুরে তরির বর মিসিং হওয়া আর এখন এই ঘটনা বেশ চিন্তায় ফেলে দিল। গালিব বলল, আমার মনে হয় আমাদের অগোচরে কোনো তৃতীয় পক্ষ তরির হয়ে কাজ করছে।
আমি বললাম, আমার মাথায় কিছু আসছে না। একটা চিন্তা শেষ হতে না হতেই আরেক চিন্তা এসে মাথায় ঢুকলো। চল হসপিটালে চল, মামিকে দেখতে যেতে হবে। গালিব বলল, ওয়েট, আমার ইতোমধ্যে একজনকে সন্দেহ হচ্ছে। আমি বললাম, কাকে? গালিব বলল, চল আমার সাথে।